স্বাগতম সবাইকে। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত সম্পর্কে, যা একটি মন্তব্যের ফলে সম্পূর্ণ দেশকে পরিবর্তন করে দিয়েছিল। চোদ্দই জুলাই গণভবনে এক সংবাদ সম্মেলনে এটিএন নিউজের সাংবাদিক প্রভাস আমিনের এক প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে? মুক্তিযোদ্ধার নাতিপুতিরা মেধাবী না? যত রাজাকারের বাচ্চা নাতিপুতিরা মেধাবী, তাই না? এই একটি মন্তব্যের মাধ্যমে জাতীয় কোটা আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন শুরু হয়। শেখ হাসিনার মন্তব্যের পরেই দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আন্দোলন ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে এবং বিভিন্ন স্লোগানে মুখরিত হয় দেশ। আন্দোলন আরও তীব্র হয় যখন রংপুরে পুলিশের গুলিতে ছাত্র আবু সাঈদ নিহত হন। এরপর পরিস্থিতি আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। দেশ জুড়ে আন্দোলনের মধ্যে সুপ্রিম কোর্ট কোটা সংস্কারের রায় দেয়, যেখানে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা কমিয়ে সাত পার্সেন্ট করা হয়। তবে আন্দোলন চলতেই থাকে এবং জনগণের দাবি আরও তীব্র হয়ে ওঠে। সরকারের কঠোর অবস্থানের ফলে দেশ জুড়ে ফুঁসে ওঠে বিপ্লবী জনতা। চার আগস্ট সারা দেশে সহিংসতা ও প্রাণহানির ঘটনা ঘটে। পরিস্থিতি বিগতিক দেখে শেখ হাসিনা বাংলাদেশ ছাড়তে বাধ্য হন। শেখ হাসিনার একটি মন্তব্য বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করে। এটি প্রমাণ করে জনতার ইচ্ছা এবং শক্তি কতটা গুরুত্বপূর্ণ। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনারা আমাদের ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।